আপনি জানেন কি কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? চোখের নিচের কালো দাগ দূর করতে প্রতিদিন কি খাওয়া উচিত? কোন শাক বারবার গরম করে খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? অতিরিক্ত হতাশাগ্রস্ত হলে শরীরের কোন অঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়? প্রতিদিন কোন ফল খেলে সারা জীবন রোগমুক্ত থাকা যায়? সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেটের মেদ কমতে থাকে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। GK 10 অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, চোখের নিচের কালো দাগ দূর করতে প্রতিদিন কি খাওয়া উচিত? এ শসা, বি বাদাম, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। পরবর্তী প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এ চিনি, বি লবণ, সি মাংস, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি লবণ। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন সুস্থভাবে বাঁচে? A Japan, B Switzerland, C Norway, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর এ জাপান। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ নিজের মানসিক ভারসাম্য হারায়? এ ছাগল, বি জেব্রা, সি হাতি, নাকি ডি শিম্পাঞ্জি? সঠিক উত্তর বি জেব্রা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে যৌতুক নেওয়ার শাস্তি jail? A Bharat, B Pakistan, C Bangladesh, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর সি বাংলাদেশ। পরবর্তী প্রশ্ন, মানুষের ঘামের স্বাদ নিতে কোন পতঙ্গ সবচেয়ে বেশি আগ্রহী? এ মৌমাছি, বি মাছি, সি প্রজাপতি, নাকি ডি পিঁপড়া? সঠিক উত্তর সি প্রজাপতি। পরের প্রশ্ন, কোন শাক বারবার গরম করে খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি মূলা শাক?
সঠিক উত্তর এ পালং শাক। পরবর্তী প্রশ্ন, রাতে গভীর ঘুমের জন্য দুধের সাথে কি মিশিয়ে খাওয়া উচিত? এ মধু, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ মধু। পরবর্তী প্রশ্ন, দাঁত শক্ত ও মজবুত রাখতে কোন গাছের ডাল ব্যবহার করা সবচেয়ে উপকারী? এ নিম, বি বাবুল, সি অর্জুন, নাকি ডি জাম? সঠিক উত্তর এ নিম। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত হতাশাগ্রস্ত হলে শরীরের কোন অঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়? A liver, B heart, C kidney, নাকি ডি ব্রেন? সঠিক উত্তর ডি ব্রেন। পরবর্তী প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বের হয়? এ 50 লক্ষ, বি 20 লক্ষ, সি 10 লক্ষ, নাকি ডি 1 লক্ষ? সঠিক উত্তর এ 50 লক্ষ। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? এ পালং শাক, বি করলা, সি মূলা, নাকি ডি লাউ? সঠিক উত্তর বি করলা। পরবর্তী প্রশ্ন, মশা কোন রং সবচেয়ে বেশি পছন্দ করে? এ কালো, বি সাদা, সি নীল, নাকি ডি লাল? সঠিক উত্তর এ কালো। পরের প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দূর হয়? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি বেল পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়? এ আপেল, বি কলা, সি কমলা, নাকি ডি আম?
সঠিক উত্তর বি কলা। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে গলা ব্যথা তাড়াতাড়ি কমে যায়? এ আদা চা, বি মধু, সি লেবু জল, নাকি ডি তুলসী চা? সঠিক উত্তর এ আদা চা। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে সারা জীবন রোগমুক্ত থাকা যায়? এ পেঁপে, বি আমলকি, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি আমলকি। পরবর্তী প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক হবে না? এ মধু, বি হলুদ, সি পুদিনা পাতা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর ডি এলাচ। পরবর্তী প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেটের মেদ কমতে থাকে? এ লেবু জল, বি মেথি ভেজানো জল, সি সবুজ চা, নাকি ডি আদা জল? সঠিক উত্তর বি মেথি ভেজানো জল। পরবর্তী প্রশ্ন, পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? এ লেবুর রস, বি মধু, সি দুধ, নাকি ডি টক দই? সঠিক উত্তর ডি টক দই। পরবর্তী প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? A O positive, B AB negative, C B positive, নাকি ডি এ পজিটিভ? সঠিক উত্তর এ ও পজিটিভ। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, কোন খাবার কখনোই নষ্ট হয় না? এ মধু, বি দুধ, সি চাল, নাকি ডি পাপড়? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।